ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব সাহেব আমাদের করণীয় সম্পর্কে বক্তব্য করেছেন। এরপরে আর কোনো বক্তব্য আছে বলে আমি মনে করি না। আমরা সবাই জানি আমরা নির্বাচনে যুদ্ধ অংশগ্রহণ করতে যাচ্ছি, যুদ্ধ শুরু হয়ে গেছে, মাঠে নেমে পড়েছে। এখন আপনারা বিজয় হবেন না হারবেন, এই দায় দায়িত্ব আপনাদের। আমি কথা বুঝাতে পারিনি, অলরেডি মাঠে নেমে পড়েছি, যুদ্ধ শুরু হয়ে গেছে, প্রতিপক্ষ মাঠে আছে। এখন আপনি কি করবেন? তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহি যখন স্পেন দখল করেছিলেন, স্পেন কি বিজয় করেছিলেন, উনি স্পেনে ওঠার পরে সমস্ত নৌকাগুলিকে জ্বালিয়ে দিয়েছিলেন। যেই নৌকায় পাড়ি দিয়ে স্পেন গিয়েছিলেন তিনি সেই নৌকাগুলোকে জ্বালিয়ে দিয়েছেন। এবার তিনি বলেছেন, তোমাদের পথ দুইটা, হয়তো কাপুরুষের মতো নদীতে ঝাঁপ দিয়ে মারা যাবে, অথবা বীরের মতো লড়ে বিজয় অর্জন করবে, এর বাহিরে কোনো পথ নেই। তখন সৈন্যরা বলেছিলেন, মুজাহিদরা বলেছিলেন, আমরা কাপুরুষের মতো নদীতে ঝাঁপ দিয়ে, সাগরে ঝাঁপ দিয়ে মরতে চাই না, আমরা লড়াই করে বিজয় অর্জন করতে চাই। আজকে আমি যোদ্ধাদেরকে বলবো, আপনারা কি কাপুরুষের মতো ঘর ছেড়ে পালিয়ে যাবেন না বিজয় অর্জন করবেন, সে দায়িত্ব আপনার। সোজা হিসাব কিতাব, বিজয় অর্জন করতে পারেন, কাপুরুষের মতো ভাগতেও পারেন, শৃগালের মতো পালাতেও পারেন, আবার বাঘের মতো হুঙ্কারও মারতে পারেন। এ দায় দায়িত্ব আপনাদের। প্রিয় ভাইয়েরা আমার, স্বল্প সংখ্যক এক সুখন সুসংগঠিত সংগঠক দল, স্বল্প সংখ্যক সুসংগঠিত একটা দল, কাফেলা, জামাত, বিশৃঙ্খল বিশাল একটা কাফেলার বিরুদ্ধে বিজয় অর্জন করতে পারে। যদি আপনারা সুশৃঙ্খল হন, ত্যাগী হন, ওয়া জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, যুদ্ধ করার মতো যদি যুদ্ধ করেন, চেষ্টা করার মতো যদি চেষ্টা করেন, সাধনা করার মতো যদি সাধনা করেন, আমি বিশ্বাস করি যদি সংখ্যায় আপনাদের সংখ্যা কম হোক না কেন আপনারা বিজয় অর্জন করতে পারবেন। কিন্তু আপনারা যদি সুশৃঙ্খল না থাকেন, পুরোপুরি চেষ্টা না করেন, বিশাল বাহিনীও যদি হন, আপনারা কিন্তু ফেল করবেন, পরাজিত হবেন। হিসাব কিতাব ক্লিয়ার। পাঁচ লক্ষ কত হাজার ভোট? এগারো হাজার চারশো চৌত্রিশ না পঁয়ত্রিশ? পাঁচ লক্ষ এগারো হাজার চারশো চৌত্রিশ ভোট। এই পাঁচ লক্ষ এগারো হাজার চারশো চৌত্রিশ ভোট আমাদেরকে সংগ্রহ করতে হবে, প্রত্যেকটা ভোটারের কাছে যেতে হবে। ধরে নেন আমরা কর্মী কত, আমরা কর্মী আসি কত এখানে, ধরে নেন তিন হাজার আসি না, হ্যাঁ, কত আছে? ধরেন ছয় হাজার, পাঁচ হাজার ধরেন। এই পাঁচ হাজারকে ভাগ দেন, পাঁচ হাজার পাঁচ লক্ষ এগারো হাজার চারশো চৌত্রিশ ভোটকে এই পাঁচ হাজার কর্মীর মধ্যে ভাগ করে দেন। দেখেন তো একজনের ভাগে কতজন পড়ে। আমার জেম্মায় এই কয়জন, আমার দুনিয়াতে কোনো কিছু দেখার দরকার নেই। বা একশো মাত্র, মাত্র কত লোক? মাত্র একশো, মাত্র একশো, একশো। আচ্ছা বলেন তো, আজকে হলো কত তারিখ? বিশ তারিখ, একুশ তারিখ অক্টোবরের, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। আমরা নব্বই দিন সময় পাবো। কয় মাস? তিন মাস, নব্বই দিন সময় পাবো। আচ্ছা বলেন তো, নব্বই দিনে কত ঘন্টা? এই নব্বই দিনে কত ঘন্টা? তাহলে একজন ভোটারের কাছে আমরা কতবার যেতে পারি? হ্যাঁ, একশো বারের বেশি যেতে পারি। দেখেন, পাথরের উপরে যদি ফোঁটা ফোঁটা পানি পড়তে পড়তে পাথর সিদ্ধ হতে পারে, তা আমরা একজন ভোটারের কাছে যদি একশো বার যাই, তার মনটা কি গলতে পারে না? কথা বলেন না কেন? যদি বারবার তার সামনে খালি হাত পাখা ঘুরাই, ও স্বপ্নেও হাত পাখা দেখবে, ও ঘুমের মধ্যে হাত পাখা দেখবে। বিশ্বাস করেন, যদি ওর চোখের সামনে খালি হাত পাখা ঘুরান, হাত পাখার দাওয়াত দেন, ওই সেন্টারে যাওয়ার পরে ও মনে করবে হাত পাখা। এইটাই নিয়ম। আমি কি কাজ করব? আমি কাজকে ছোট করে নেব। বাংলাদেশে কোথায় ভোট পাই কি পাই না আমি জানি না। বাংলাদেশের কোনো সেন্টারে একটা ভোটও হাত পাকার নাই, আমার দেখার বিষয় না। আমি আমি যেই সেন্টারের জেম্মায় ওই সেন্টারকে ফার্স্ট বানাবো। গোটা বাংলাদেশে একটা ভোটও হাত পাকার নাই, মাথা থেকে ঝেড়ে ফেলেন। চট্টগ্রাম বিভাগকে ঝেড়ে ফেলেন, চট্টগ্রাম আপনার সিটকে ঝেড়ে ফেলেন। আপনার জেম্মায় কোনো সিটের দায়িত্ব নাই, কোনো সেন্টারের দায়িত্ব নেই। কোথায় ভোট পাবো না পাবো আমি জানি না, কিন্তু আমি যতটুকু জেম্মাদারি, আমার সেন্টার ওয়াইজ আমি যতটুকু জেম্মাদারি, আমি আমার সেন্টারে কি করব? কথা বল না কেন? আমি আমার সেন্টারে ফাঁস বানাবো। আমি আমার সেন্টারে ইনশাআল্লাহ হাত পাখাকে ফাঁস বানাবো। বাস, কাজকে ছোট করে ফেলেন, জেম্মা কমায়া দেন। ইনশাআল্লাহ বিশ্বাস করি, এখানে যারা আছেন, এখানে যারা আছেন, আজকের থেকে যদি কাজকে বন্টন করি, ভাগ করে নেই যে এই সেন্টারের মধ্যে আমরা এই দশজন, এই সেন্টারের মধ্যে আমরা দশজন, ঘর আছে একশো, এক একজনের ভাগে কয় ঘর? দশ ঘর।
আমরা আছি বিশ জন, ঘর আছে একশো, এক একজনের ঘরে কয় ঘর? আছি তিনজন, একজনের ঘরে কয় ঘর? আড়াইটা। সহজ, কাজকে ছোট করেন, একেবারে ছোট, একেবারে ছোট করেন। আমার জেম্মায় এক থেকে একশো ভোটার আমার জেম্মায়, বাস এই আমার মাথায় একশো ভোট, আর কোনো ভোটের দরকার নেই। বাংলাদেশ কি হচ্ছে না না হচ্ছে আমি জানিই না, আমি অন্ধ হয়ে গেছি। আমার পরিধি কতটুকু? জোরে বলেন, আমার পরিধি এবার এর বাইরে আপনার কোনো টেনশন নেই। আপনি আপনার জেম্মা পালন করেন, আমি একশো ভোট কালেকশন করতে পারলাম কি পারলাম না, টিক দেন, ভোটার লিস্টে হাতে নেন, টিক দেন, যেন নির্বাচনের আগে বলতে পারি আমরা এই সেন্টারে এত ভোট পাবো, এই সেন্টারে আমার এতগুলি ভোট আছে, আগে টিক দেন। আমি কথাটা বোঝাতে পারছি? যদি কাজকে ছোট করে ফেলেন, কাজ সহজ হবে, মাথা থেকে বোঝা কমে যাবে, কাজের স্বচ্ছতা চলে আসবে, আগ্রহ বাড়বে। কিন্তু কাজ যদি খুব বেশি ভারী করে ফেলেন, তখন কিন্তু কাজ করতে পারবেন না। ভাই জিতবো না, হারবো, তাই পাবো না, আপনার পাও দুর্বল হয়ে যাবে, আপনি হাঁটতে পারবেন না। কিন্তু যখন আপনি আপনার সেন্টার নিয়ে চিন্তা করবেন যে আমি আমার সেন্টারে ফার্স্ট বানাবো, আর আজকে ওয়াদা করলাম ইনশাআল্লাহ, আলহাজ মোহাম্মদ নুরুদ্দিন সাহেব এই এগারো আসনে যেই সেন্টারে ফার্স্ট হবে, সেকেন্ড হবে, থার্ড হবে, তাদেরকে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। কি করা হবে? পুরস্কৃত করা হবে। যদি আমি চান্স পাই তাহলে তো আমি, আর চান্স না পাইলেও ইনশাআল্লাহ উপস্থিত সবাইকে নিয়ে যেই সেন্টারে ফার্স্ট হবে হাত পাখা, তাদেরকে স্পেশালি ভিন্নভাবে পুরস্কৃত করা হবে। পর্যায়ক্রমে যেই সমস্ত সেন্টারগুলি সেকেন্ড থার্ড হবে তাদেরকে পুরস্কৃত করা হবে। যদি ইনশাআল্লাহ আমরা আমাদের সেন্টারগুলিকে ফার্স্ট বারবার টার্গেট নিয়ে নামি, অবশ্যই ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এগারো সিটে জিতবেই জিতবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? কি নামবো তো ফার্স্ট হওয়ার জন্য, থার্ড হওয়ার জন্য? দেখেন, নির্বাচন এমন একটা প্রতিযোগিতা, নির্বাচন এমন একটা প্রতিযোগিতা যেখানে চেয়ার একটা দুইটা না। যদি ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাহলে উপহার থাকে কয়টা? তিনটা। জোরে বলেন কয়টা? কিন্তু নির্বাচন এমন এক প্রতিযোগিতা যেখানে সেকেন্ড এবং থার্ডের কোনো পুরস্কার নেই, সেকেন্ড এবং থার্ডের কোনো পুরস্কার নেই, চেয়ার একটা। কাজে এখানে সেকেন্ড এবং থার্ডের চিন্তায় আমাদের অংশগ্রহণ করলে ভুল হবে। আমাদের অংশগ্রহণ করতে হবে ওই একটা চেয়ারকে দখল করার জন্য, কথা ঠিক না? যেহেতু চেয়ার তো দুইটা নাই, সেকেন্ড প্রাইজ নাই তো, থার্ড প্রাইজ নাই তো, প্রাইজ তো একটাই। কাজে একটা প্রাইজকে আমাদেরকে আনতে হবে ইনশাআল্লাহ, ওইটাকে আমাদের অর্জন করতে হবে ইনশাআল্লাহ। আমরা যদি নেমে পড়ি হিম্মতের সাথে, খলুসিয়াতের সাথে, আমি দুইটা জিনিস চাই, জান মাল। কি চাই ভাই?
চব্বিশ ঘন্টার সময় আমি কত ঘন্টা সময় আমি নির্বাচনের যুদ্ধে ব্যয় করতেছি? আচ্ছা বলেন তো, নিজের ইসলাহের জন্য মানুষ এক চিল্লা দেয় না, দুই চিল্লা, তিন চিল্লা, এক বছরের চিল্লা, জীবন চিল্লা? যদি নিজের ইসলাহের জন্য চিল্লা দিতে পারি, তাহলে আমার নিজের ইসলাহের জন্য এবং সমাজের ইসলাহের জন্য আমি কি তিনটা চিল্লা দিতে পারি না, দুইটা চিল্লা দিতে পারি না? আজীব ব্যাপার, যদি নিজের ইসলাহের জন্য এক চিল্লা, তিন চিল্লা, এক বছরের চিল্লা, জীবন চিল্লা দিতে পারি, তাহলে আমার নিজের ইসলাহের জন্য, সমাজ ইসলাহের জন্য এবং আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য আমি কি মাত্র নব্বইটা দিন আল্লাহর রাস্তা অক্ষ করতে পারি না? এতটুকু কি পারবো না? আমি নব্বই দিন তো চাই না ভাই, আমি চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র চার পাঁচটা ঘন্টা, চার পাঁচটা ঘন্টা পরিকল্পিতভাবে আমি চাই, মাত্র পাঁচ চার চার পাঁচটা ঘন্টা নিয়মিত। আগে দোকানদারি করতাম এত সময়, সেখান থেকে আমি দুই ঘন্টা কমিয়ে দেব। আগে কাজ করতাম এত ঘন্টা, দুই ঘন্টা কমিয়ে দেব। আমি দুইটা ঘন্টা আমি দিনের জন্য, সমাজকে পরিবর্তন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য দুইটা ঘন্টা অক্ষ করতে পারি না, চারটা ঘন্টা অক্ষ করতে পারি না, ছয়টা ঘন্টা অক্ষ করতে পারি না। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতের জন্য মাত্র ছয়টা ঘন্টা, চারটা ঘন্টা, আটটা ঘন্টা আমি অক্ষ করতে পারি না। যেখানে মানুষ জীবন অক্ষ করেছে, ঘর অক্ষ করেছে, বাড়ি অক্ষ করেছে, স্ত্রীকে অক্ষ করেছে, যেখানে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য হিজরত করেছে, জীবনের মায়া ত্যাগ করেছে, সেখানে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য আমি সামান্য অর্থ ব্যয় করতে পারি না, সামান্য সময় ব্যয় করতে পারি না, একটু ত্যাগ করতে পারি না। হবে কি আমাদের দ্বারা? হবেটা কি আমাদের দ্বারা? কি হবে আমাদের দ্বারা? কিচ্ছু হবে না। আমি চাইবো আজকে সময় চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে কেউ বারো ঘন্টা, কেউ আট ঘন্টা, কেউ ছয় ঘন্টা, এখানে যারা আছেন মিনিমাম চারটা ঘন্টা, মিনিমাম চার, আট, বারো, দশ, এই মাত্র এই কয়টা ঘন্টা ব্যয় করার জন্য কে কে রাজি আছেন? দুই হাত তুলে নারায় তাকবীর, নারায় তাকবীর। মাশাআল্লাহ। আমি ইসলামী আন্দোলনের একজন কর্মী, আমি ইসলামী আন্দোলনের একজন কর্মী। আমার কি দায়িত্ব নাই আমার নিজের অর্থ দিয়ে একটা ফেস্টুনি করার? আমার কি দায়িত্ব নাই আমার অর্থ দিয়ে একটা ব্যানার করার? আমার কি দায়িত্ব নাই একটা হাত পাখা প্রচার করার? আমার কি দায়িত্ব নাই একটা হাত পাখা একজনকে উপহার দেওয়ার? এতটুকু নাই?
এতটুকু থাকবে না কেন? এতটুকু থাকবে না কেন? ইসলামী আন্দোলন একজন কর্মী, আমার নিজের দায়িত্বে কমপক্ষে এতগুলি ব্যানার দেব, এতগুলি ফেস্টুনি দেব, একজনকে হাত উপহার দেব। এতটুকু ত্যাগ যদি না থাকে, নিশ্চিত আপনি আপনার সংগঠনকে মহব্বত করেন না, আপনি আপনার সংগঠনকে ভালোবাসেন না। যে যাকে ভালোবাসে তার জন্য সে ত্যাগ করে। আমি আমার স্ত্রীকে ভালোবাসি, স্ত্রীর জন্য ত্যাগ করি। আমি আমার সন্তানকে ভালোবাসি, আমি সন্তানের জন্য ত্যাগ করি। আমি আমার জীবনকে ভালোবাসি, এর জন্য জীবনকে সুস্থ রাখার জন্য সর্বোচ্চ ত্যাগ করি। আর আপনি ইসলামকে ভালোবাসেন, হাত পাখাকে ভালোবাসেন, পীর সাহেব চরমোনাইকে ভালোবাসেন, এই সংগঠনকে মহব্বত করেন, অথচ সংগঠনের প্রচারের জন্য আপনি হাত পাখার একটা ব্যানার দিতে পারেন না, আপনি হাত পাখার একটা ফেস্টুনি করতে পারেন না, একজনকে হাত পাখা উপহার দিতে পারেন না। আপনার চেয়ে বড় গাদ্দার এবং জালেম কেউ হতে পারে না। ইনশাআল্লাহ আমি চাই আমার নিজের উদ্যোগে, নিজের দায়িত্বে ফেস্টুনি করব, ব্যানার করব, সময় দেব, জীবন দিব, দাওয়াত দিব। শুধু সময় চাইলাম আজকে, আর কিছু অর্থ আপনারা নিজেরা ব্যয় করবেন, শুধু নিজেরা ব্যয় করবেন, নিজের এলাকায় ব্যয় করবেন, ফেস্টুনি দিবেন, ব্যানার করবেন। ইনশাআল্লাহ আমি আজকে যেই কথাগুলি বলেছি, শুধু সময়, যদি আপনার সময় কক্ষ করতে পারেন, ইনশাআল্লাহ আগামী এক দুই মাসের মধ্যে এই এগারো আসনের চেহারা পরিবর্তন হয়ে যাবে, বিশ্বাস করুন। দেখেন আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, যে ব্যক্তি ভালো কাজের জন্য সুপারিশ করবে তার জন্য তাতে অংশ আছে, এবং যে ব্যক্তি মন্দ কাজের জন্য সুপারিশ করবে তার জন্য তাতে অংশ আছে। আল্লাহ আল্লাহ সকল বিষয় খোঁজ রাখেন। আজকে যদি আমরা ভালো কাজের জন্য অংশগ্রহণ করি, ইনশাআল্লাহ অবশ্যই সে ভালো কাজের অংশীদারি আমরা হব। আর যদি খারাপ কাজের জন্য অংশগ্রহণ করি, সেই খারাপ কাজের পুরো গুনাহ আমি বহন করব। কাজে আসুন না, আমাদের আলহাজ আমাদের আলহাজ নুরুদ্দিন সাহেব এই এগারো আসনের প্রার্থী, আমি বিশ্বাস করি এখানে যারা আসেন সবাই যে শপথ গ্রহণ করেন ওই তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহির কাফেলার মতো, যে আমরা বিজয় অর্জন করব, কাপুরুষের মতো আমরা নদীতে ঝাঁপ দিয়ে মারা যাব না। আজকেও যদি আমরা শপথ গ্রহণ করেন, হাত পাখাকে বিজয় করে ঘরে ফিরবো, এর আগে ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করেন। এই আমাদের আমাদের ডক্টর বিলাল নুর আজিজ সাহেব পটিয়া বারো থেকে, পটিয়া চিটাগং বারো থেকে ইনশাআল্লাহ নির্বাচন করবেন। ডক্টর অনেক বড় শিক্ষিত এবং খাস চাটগাইয়া ইনশাআল্লাহ, ঠিক আছে না? এই আরেকজন খাস চাটগাইয়া আমাদের শরীফুল ইসলাম শরীফুল আলম চৌধুরী সাহেব, যেরকম ফিগার আলহামদুলিল্লাহ মারাত্মক কি ফিগার পছন্দ হয় আলহামদুলিল্লাহ।
চট্টগ্রাম পনেরো।
আল্লাহ যদি এদেরকে কবুল করেন অবশ্যই সংসদটা একটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। সেখানে জালেম থাকবে না, সেখানে খুনি থাকবে না, ধর্ষক থাকবে না, পাচারকারীরা থাকবে না, দেশ বান্ধব যারা দেশের জন্য সেবা করবে, এরকম একটা কাফেলাকে আমরা ক্ষমতায় নিতে চাই। অন্তর্বর্তী সরকারকে বলবো, আমরা আপনাদের অ্যাক্টিভিটিস লক্ষ্য করছি, যদি আপনি নিরপেক্ষ নির্বাচন দিতে ব্যর্থ হন তাহলে জনগণ জনগণের কাঠগড়া অবশ্যই আপনাকে দাঁড়া করবে। এর জন্য নিরপেক্ষ নির্বাচন যদি ব্যর্থ হন তাহলে জনগণ অবশ্যই আপনাকে ক্ষমা করবে না। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে হাত পাখা প্রতীকে কাজ করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন এবং বিজয় অর্জন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি কাফেলাকে কবুল করে নেন, এই যারা এখানে আসছে সবাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ জান মালের হেফাজত করেন, আপনার জমিনে আপনার হুকুমত কায়েম করে দেন, ইসলাম হুকুমতের জন্য হাত পাখাকে বিজয় করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে ছাত্র আন্দোলনে এই আজকে ছাত্র আন্দোলনে আমাদের সমস্ত ছেলেরা যোগদান করে, সবাই আলহামদুলিল্লাহ আসো, সবাই আসেন ছাত্র আন্দোলনে যোগ দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাফেলাকে কবুল করে নেন। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ কবুল করে নেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ কবুল করেন। এরা সবাই জিপিএ ফাইভ পেয়েছে না বেশিরভাগ? আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম কলেজ, নোবেল কলেজ। আজকে মাহফিল কোথায়? হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আজকে হুজুরের মাহফিল হচ্ছে বোয়ালখালী, বোয়ালখালী পৌরসভায়। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম দশ আসনের আগামীকাল কর্মী সম্মেলন Tasmia community centre, Tasmia community centre এবং মা বোনদের জন্য আলাদা আরেকটা ক্লাব আমরা ভাড়া করেছি। আগামীকাল আড়াইটা বাজে ইনশাল্লাহ আমরা সবাই চলে যাব। হুজুর বক্তব্য রাখবেন তিনটায় এবং আগামীকাল হুজুরের মাহফিল হচ্ছে পাহাড়।